শিশুশিল্পী হিসেবে পরিচিত সিমরিন লুবাবা শোবিজ অঙ্গন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। অভিনয়, মডেলিং সহ মিডিয়ার সব ধরনের কাজ থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ভবিষ্যতে আর কখনো প্রকাশ্যে মুখ দেখাবেন না বলেও জানিয়েছেন লুবাবা। ইতিমধ্যে তিনি নেকাব পরা শুরু করেছেন। একটি সংস্কৃতিমনা পরিবারে জন্ম লুবাবার। তার দাদা ছিলেন খ্যাতনামা মঞ্চ ও টেলিভিশন অভিনেতা প্রয়াত আব্দুল কাদের। দাদার অনুপ্রেরণাতেই অল্প বয়সে ক্যামেরার সামনে আসেন তিনি। শিশু শিল্পী হিসেবে নাটক ও বিজ্ঞাপনে নিয়মিতই কাজ করে অল্প সময়েই দর্শকের পরিচিতি পেয়ে যায় লুবাবা। তবে জনপ্রিয়তার মাঝেই হঠাৎ নিজের জীবনের গতিপথ পাল্টে নেওয়ার সিদ্ধান্ত নেন তিনি। লুবাবার মা জাহিদা ইসলাম জেমি সংবাদ মাধ্যমে জানান, এই সিদ্ধান্ত পুরোপুরি লুবাবার নিজস্ব অনুভূতি ও উপলব্ধি থেকে এসেছে। তিনি বলেন, লুবাবা আর মিডিয়ায় কাজ করতে চায় না, সে কারণে নেকাব পরেছে। নেকাব পরা অবস্থায় মিডিয়ায় কাজ করা সম্ভব নয় বলেও তিনি উল্লেখ করেন। জাহিদা ইসলাম জেমি আরও জানান, ধর্মীয় চর্চার মধ্য দিয়েই লুবাবার জীবনে এই পরিবর্তন এসেছে। তার ভাষ্য অনুযায়ী লুবাবা কোরআন খতম দিয়েছে এবং নিয়মিত বিভিন্ন ধর্মীয় গ্রন্থ ও হাদিস অধ্যয়ন করছে। এসব ধর্মীয় পড়াশোনাই তাকে নতুন জীবনধারা বেছে নিতে অনুপ্রাণিত করেছে। যদিও শোবিজ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন, তবে সীমিত পরিসরে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু প্রচারণামূলক কাজে যুক্ত হতে পারেন লুবাবা। তবে সেসব ক্ষেত্রেও তিনি নেকাব পরেই অংশ নেবেন বলে জানিয়েছেন তার মা। পরিবার সূত্রে আরো জানা গেছে, আগামী রমজানে ওমরাহ পালনের জন্য মক্কা যাওয়ার পরিকল্পনা রয়েছে লুবাবার। ধর্মীয় জীবনধারা অনুসরণ করে নতুনভাবে জীবন শুরু করতেই শোবিজ ছেড়ে দেওয়ার এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছে স্বজনরা। তখন সাথে ছিল মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।